বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, অফুরন্ত ভালোবাসা জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আজ সিরাজুম মুনিরা অনুষ্ঠানের ছিয়াশিতম পর্ব। গত বেশ কয়েকটি পর্বে আমাদের বিজ্ঞ আলোচক, দেশ বরেণ্য আলেমে দ্বীন, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক ও লেখক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব হযরত লুত আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনী মোবারক উপস্থাপন করছেন। আজকেও তিনি হযরত লুত আলাইহিস সালামের জীবনী মোবারক উপস্থাপন করবেন। বিজ্ঞ আলোচককে সুস্বাগতম জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, বেশ কয়েকটি পর্বে আপনি হযরত লুত আলাইহিস সালামের গৌরবোজ্জ্বল জীবনী মোবারক উপস্থাপন করছেন। আজকেও আপনি হযরত লুত আলাইহিস সালামের জীবনী মোবারক নিয়ে আলোচনা করবেন। আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লাকাল হামদু ইয়া রাব্বানা কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন তাঁর আম্বিয়া কেরামের জীবনী মোবারক নিয়ে আলোচনা করার সুযোগ করে দিয়েছেন, সেই দয়াময় আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। দয়াময় রব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিয়েছেন ধাপে ধাপে হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম, এই পর্যন্ত আমরা আলোচনা করতে পেরেছি। বর্তমানে আমরা হযরত লুত আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করছি। এটা রাব্বুল আলামিনের দয়া, তার আম্বিয়া কেরামদেরকে নিয়ে আমাদের আলোচনা করার, জানার, বুঝার, তাদের সম্পর্কে আমাদের অভিজ্ঞতা অর্জন করার সুযোগ হয়েছে।
সুযোগ হচ্ছে। হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করেছেন।
হযরত শীষ আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম নিবেদন করছি। সুধী মণ্ডলী, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সঞ্চালক, লুত আলাইহিস সালামের কওমকে আমরা গত পর্বে যেটা আলোচনা করেছি যে জিব্রা হযরত জিবরাইল আলাইহিস সালাম তার পাখাগুলো জমিনের ভিতরে ঢুকাইয়া দিলেন এবং চল্লিশ গজ
নিচে, একবার ভূমির নিচে,
নিচে ঢুকাই দিয়ে এটার উপর করে যখন উঠিয়ে ফেললেন তখন তো এটা খালি হয়ে গেল
জি,
এবং এটাকে পুরো উপর করে উল্টিয়ে দেওয়া হলো।
উল্টিয়ে দেওয়া হয়েছে
আর উপর থেকে রাব্বুল আলামিন কঙ্কন নিক্ষেপ করলেন। মানে এগুলো তো একটু অভিশপ্ত জাতি।
জাতি,
হযরত লুত আলাইহিস সালামের যে শিক্ষাগুলো ছিল তারা কোনোটাই গ্রহণ করে নাই। লুত আলাইহিস সালামের প্রধান শিক্ষা ছিল ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো।
আল্লাহর ইবাদত
তারা মানে আল্লাহকে বেমালুম ভুলে গিয়েছে। যেই আল্লাহ তৈরি করেছেন, যে আল্লাহ যে শ্বাস প্রশ্বাস আমরা নিচ্ছি, এটা তো আল্লাহর দয়া। আপনি দেখেন, একবার শ্বাস নেওয়ার পরে, একবার আমরা নিঃশ্বাস নেওয়ার পরে এটা যদি আমরা ফেলতে না পারি, অথবা একবার নিঃশ্বাস ফেলার পরে আরেকবার নিঃশ্বাস টান দিয়ে না উঠাইতে পারলেই তো আমাদের মৃত্যু।
মৃত্যু,
মানে মানুষের কি নিয়ে অহংকারী করার, অহংকার করার সুযোগ আছে? একটা নিঃশ্বাসের যার ভরসা নেই, যে আল্লাহর দয়া ছাড়া একটা নিঃশ্বাস নেওয়ার পরে আরেকটা নিঃশ্বাস নেওয়া পর্যন্ত যে আল্লাহর দয়া ছাড়া সুযোগ নেই, এই আল্লাহর ইবাদত না করে যদি স্বহস্তে নির্মিত নানান মূর্তি পূজা করা হয় বা আল্লাহ বিহনে গায়রুল্লাহকে ডাকা হয়, আল্লাহ বিহনে বা নানান জিনিসের পূজা অর্চনা করা হয়, এটা তো রাব্বুল আলামিন সহ্য করতে পারেন না।
চলার কোনো উপায় নেই।
এই ছিল তাদের যে আল্লাহকে তারা আল্লাহ এক আল্লাহর ইবাদত করতো না, পাশাপাশি যেই নবীকে তাদের কাছে পাঠানো হয়েছে ওই নবীর আনুগত্য করতে হবে। ও আতি উনি, প্রত্যেক নবী বলেছে আল্লাহর আনুগত্য, আল্লাহ আল্লাহর ইবাদত করো এবং আমার আনুগত্য করো।
আল্লাহর প্রেরিত যে নবী রাসূলের আনুগত্য করতে হবে।
যত নবী রাসূল আগমন করেছেন তাদের একটা দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই।
ইল্লা
আল্লাহ রাব্বুল আলামিনের মিশনটাই হলো তিনি যে একজন, এই জিনিসটাকে ওয়াহেদানিয়তের বাস্তব রূপ, বাস্তব শিক্ষা যে এক আল্লাহ, এই আল্লাহকে যেন মানুষ ডাকে, এই আল্লাহর প্রতি যেন মানুষ আনুগত্যশীল হয়, এই আল্লাহরই যেন মানুষ ইবাদত করে, আল্লাহর উপরেই যেন তাওয়াক্কাল, তাওয়াক্কাল তো আল্লাহ, মানে আল্লাহর উপরে যেন ভরসা নির্ভর করে মানুষ। মানে যত বেশি রাব্বুল আলামিনের কাছে নিজেকে সঁপে দেওয়া যায়, তত বেশি রাব্বুল আলামিন বান্দার উপরে খুশি থাকেন।
আত্মসমর্পণ করা যায়, সন্তুষ্ট হন।
এই কারণে মহামানবগণ বা বুজুর্গানে দিন, হক্কানি আল্লাহর অলিগণ, হক্কানি মোমেন বান্দাগণ, হক্কানি ওলামায়ে কেরাম, তারা সর্ব অবস্থায় আল্লাহতে আত্মসমর্পিত থাকার চেষ্টা করেন এবং মানুষকে শিখান।
শিক্ষাটা
নবী রাসূলগণ এসে প্রথমেই জাতিকে বলেছেন অত্তাকুল্লাহ ওয়াবুদুল্লাহ, এই শিক্ষাগুলো যে আল্লাহকে ভয় করো, আল্লাহর ইবাদত করো আর আমার আনুগত্য করো,
আল্লাহর সাথে কাউকে শরীক করো না,
আল্লাহর সাথে শরীক করিও না। শিরিক জিনিসটা তো অত্যন্ত খারাপ। শিরিক তো এমন একটা মারাত্মক জিনিস, এই পাপ আল্লাহ কোনোদিন ক্ষমা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
এই পাপটা তো আল্লাহ ক্ষমা করেন না,
আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ শিরকের পাপ কখনো ক্ষমা করেন না। এই শিরকের পাপ বিহনে ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে যেই কোনো পাপ আল্লাহ ক্ষমা করে দেন।
ক্ষমা করে দিতে পারেন।
তো শিরকটা তো আসলে একটা মারাত্মক বিষয়। তো মহামানবগণ চান যে এবাদত বন্দিগি মানে নামাজ সহ যাবতীয় এবাদত বন্দিগিতে এক আল্লাহর ধ্যানে, এক আল্লাহর প্রেমে বিভোর হয়ে মানুষ যেন এক আল্লাহর ইবাদত করে, কিছুতেই যেন শিরকের কোনো গন্ধ না আসে, শিরকের কোনো ছোঁয়া যেন না আসে। তো হযরত লূত আলাইহিস সালামও তার জাতিকে বলেছেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো। হুম এরপরে বলেছেন আল্লাহকে ভয় করো। এরপরে বলেছেন যে তোমরা আমার আনুগত্য করো। আর ব্যাপকভাবে তাদেরকে যে বিষয়টা তিনি নিষেধ করেছেন যে তোমরা যে পুরুষে পুরুষে সঙ্গম করো, নারীদেরকে রাব্বুল আলামিন তৈরি করেছেন পুরুষের জন্য সাকিনা, প্রশান্তির জন্য, যেখানে পুরুষগণ নারীর কাছে গিয়ে শান্তি লাভ করবে। আর আল্লাহ তৈরি করেছেন স্বামী স্ত্রীর বন্ধন, পবিত্র সম্পর্ক, যাদের মাধ্যমে পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে তাদের ফিজিক্যাল চাহিদা ফিল আপ করা বা বংশ বিস্তার করা।
পবিত্র সম্পর্ক,
কিন্তু যখন এই জাতি, এইটি একটা অসভ্য জাতি, জগতে প্রথম উদ্ভব, যারা এই সম পুরুষে পুরুষে সঙ্গম করার, শারীরিক সম্পর্ক করার উদ্ভব তারা তৈরি করেছে, যেটা চরম জঘন্য একটা কাজ।
পাপের শারীরিক সম্পর্ক
হ্যাঁ, এবং লুত আলাইহিস সালাম বারবার তার কাউমকে এই কাজটা যেন না করে, এই কাজটা থেকে মানে বিরত হওয়ার জন্য বারবার সতর্ক করেছেন এবং বলেছেন যে দেখো আমার মেয়েরা আছে, আমার কন্যা সন্তানেরা আছে, তোমরা বৈধভাবে তাদেরকে বিয়ে করে নিয়ে তোমাদের শারীরিক চাহিদা ফিল আপ করো, মানে বৈধ আঙ্গিকে তোমরা জীবনযাপন করো, কিন্তু তোমরা এই অসভ্য কাজটি করো না।
সতর্ক করেছেন, করোনা
কিছুতেই তারা হযরত লুত আলাইহিস সালামের কথা কর্ণপাত করে নাই।
কর্ণপাত করেনি,
হ্যাঁ, এবং তিনি নিজে ধ্যান সাধনা করতেন, আল্লাহর সাথে যোগাযোগ করার, আল্লাহর কুরবিয়াত যেন ভালোভাবেই তার কাছে সর্বাবস্থায় থাকে।
নৈকট্য যেটা বললেন করবিয়াত
তিনি ধ্যানে বসতেন, আল্লাহর কান্দাকাটি করতেন, আল্লাহর দয়া চাইতেন। তার যেই অনুসারী, আসলে তার অনুসারী বলতে তার ফ্যামিলিতে তার স্ত্রী তো অবাধ্য, আয়লা অবাধ্য, যেহেতু ওই অঞ্চলের ওই বেল্টের মেয়ে ছিল তিনি। তো হযরত লুত আলাইহিস সালাম যেহেতু সেখানে গিয়ে বিয়ে শাদী করেছেন, আর ওই অঞ্চলের মেয়ে হওয়ার কারণে তার বাপের বাড়ির বা তার বাবার অঞ্চলের যেই মানুষের যে ক্যারেক্টার, এটাকে সে সাপোর্ট করতো এবং এটার সাথে সে ওতপ্রোতভাবে জড়িত ছিল, আল্লাহ নবীকে অবজ্ঞা করত।
জড়িত ছিল,
এবং এই কারণে যে ফেরেশতারা যে সময় বলল যে আপনি আপনার এই ফ্যামিলি বর্গ তাদেরকে নিয়ে আপনি চলে যান নিরাপদ স্থানে, তবে ইল্লাম রাতুকা, আল্লাহ কালামে বলেন যে তবে আপনার স্ত্রীকে নিতে পারবেন না, আপনার স্ত্রী ছাড়া, কারণ সে এই দলের অন্তর্ভুক্ত, তাকেও এখানে ধ্বংস করা হবে।
পিছনে তাকাতে পারবেন না, এই জাতি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছে,
এবং আরেকটা বলেছেন যে আপনি পিছনের দিকে যেন না তাকায়, যে আপনি আপনার এই ফ্যামিলি বর্গকে নিয়ে যখন চলে যাবেন কেউ যেন পিছনের দিকে না তাকায়, পিছনের দিকে তাকানো যাবে না। তো হযরত লুত আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের, ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে চলে গিয়েছেন, চাচা লাগেন, সেখানে তিনি চলে গিয়েছেন।
চলে গেল। যেহেতু চাচা লাগেন, চাচা
আর ফেরেশতারা তো দিক দিয়ে ধ্বংস করে দিয়েছেন। তো তিনি নিজে ধ্যান করতেন, তার ফ্যামিলিতে যেই মেয়েরা বা যারা তার অনুসারী ছিল তারা এই ধ্যানের বিদ্যা, যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার বিদ্যা, পাশাপাশি আত্মশুদ্ধির বিদ্যা, অন্তরে আল্লাহর জিকির ধারণ করার বিদ্যা, সালাতে হুজুরি, এই বিদ্যাসমূহ যেহেতু সহিফায়ে ইব্রাহিমের মধ্যে এই শিক্ষাগুলো ছিল, আর উনি যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামেরই ধর্মের প্রচারক ছিলেন, দ্বীনে হানিফের
ছিল,
ধর্মপ্রচারের আল্লাহ নবী হিসাবে আল্লাহ মনোনয়ন করেছেন, সেই হিসাবে তিনিও ইব্রাহিম আলাইহিস সালামের সহিফার এই শিক্ষাগুলো তার জাতিকে দিয়েছেন যে আত্মশুদ্ধি, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এই আত্মশুদ্ধি, জিকির, আল্লাহর জিকির এবং সালাত আদায় করার যে বিষয়গুলো, এগুলো উনি ওনার সাদুম অঞ্চলের মানুষকে দিতে চেষ্টা করেছেন এবং যারা তার অনুসারী হয়েছে বা যারা তাকে মেনেছে তাদেরকে এই বিদ্যাটা শিখিয়ে দিয়েছেন।
কালবে আল্লাহর জিকির জারি, সালাত আদায় করার বিষয়টা,
পরবর্তী সময়ে তিনি দেখলেন যে তারা আর তার কথা শুনছেন না, ওই ব্যভিচার নিয়ে থাকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কওমে লূতের এই জঘন্য অবস্থা দেখে বা বলে বর্ণনা করে তিনি তার উম্মতের উপর একটা আশঙ্কা ফিল করেছেন
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা তাফসীরে কুরতুবীর মধ্যে এসেছে। তাফসীরে কুরতুবীর মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সায়াকুনু ফি আখিরি জামানি উম্মতে কওমুন ইলা আখিরিল হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আখিরি জামানায়, অচিরে আখিরি জামানায় আমার উম্মতের মধ্যে একটা সম্প্রদায়, একটা দল হবে যারা কওমে লুতের মতো, ছেলেরা ছেলেদের সাথে শারীরিক সম্পর্ক করবে, মেয়েরা মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করবে, তাদের শারীরিক জৈবিক চাহিদাটা
ছেলেদের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত, অন্যায়ভাবে
চরিতার্থ করবে। আল্লাহ নবী বলেছেন, তাহলে তোমরা ওই সময় আশঙ্কিত থেকো যে কওমে লুতের মতো তাদের উপরও পাথর নিক্ষেপ করা হবে, তাদেরকেও ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহ নবী কিন্তু তার উম্মতদেরকে নিয়েও আশঙ্কাটা করেছেন এবং আল্লাহ মাফ করুক, এই নবীজির সেই আশঙ্কা যেন এই উম্মতের মধ্যে বাস্তবায়ন না হয়, আল্লাহ যেন দয়া করে নবীজির বরকতে তার উম্মতকে যেন হেফাজত করেন, তার উম্মতকে যেন চরিত্রের উত্তম চরিত্র ধারণের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মতের গুণাবলী যেন বিকশিত করেন।
আশঙ্কাটা করেছেন, বাস্তবে তো না, আমাদেরকে সে দয়াটা করেন। চমৎকার বলেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়াল নবীজির বরকতে তার ইচ্ছা মাফিক, তার সন্তুষ্টি মতো চলার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক। আজকের আলোচনা থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছি এবং আমার মনে হয় এই জানাগুলো যদি আমরা বাস্তব জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের জীবন কিন্তু আলোকিত হবে। আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেশবরেণ্য আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজারি সাহেবের আজকের আলোচনা থেকে আমাদের অনেক কিছু জানার সুযোগ হয়েছে। হযরত লুত আলাইহিস সালামের জাতি কেন ধ্বংস হয়েছেন তিনি সেই বিষয়টি অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং সেই সাথে আলোচনা শেষ পর্যায়ে তিনি উম্মতে মুহাম্মদীকে নিয়ে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আশঙ্কা করেছেন সেই বিষয়টিও তিনি আমাদের নিকট উপস্থাপন করেছেন। আমরা যেন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান শিক্ষা ও আদর্শ নিজ হৃদয়ে ধারণ করে সত্যিকার রাসূল প্রেমিক হয়ে আলোকিত মানুষ হতে পারি, সেই প্রত্যাশা জানিয়ে আজকের আলোচনা পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।